হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো মটরশুঁটি কীভাবে ফ্রিজে ফ্রোজেন করা যায়, কয়েক মাস ধরে খাওয়া যায়। শীত তো চলেই গিয়েছে, মটরশুঁটিও সিজন চলে গিয়েছে। আমি মোটামুটি আধা কাঁচা এগুলো পেয়েছি, অনেক দিন ধরে আনবো আনবো বলে মনে থাকে না, আনা হয় না। এখন আমি হাঁড়ি বসিয়ে দিলাম, এখানে এখন মটরশুঁটিগুলি ঢেলে দিব। যারা জানেন তারা তো জানেন, যারা না জানেন তাদের জন্য এই টেকনিকটা। আমি এখানে ফ্রাই প্যানে মটরশুঁটিগুলি দিয়ে দিচ্ছি, এখানে পানি অ্যাড করে দিয়েছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, ততক্ষণ আমার সাথেই থাকুন। ঢাকনাটা দিয়ে রাখলাম। এবার ফিরে আসলাম, দেখি তো কেমন হয়েছে আমার মটরশুঁটি। এই তো প্রায় হয়ে আসছে, ওঠানোর পালা এখন। এই যে চুলাটা অফ করে দিব। তো এই তো এটা আমি ঠান্ডা পানির মধ্যে একটু ভিজিয়ে রাখবো কতক্ষণ। ঠান্ডা পানির মধ্যে 5 মিনিট চুবিয়ে রাখলে কি হয়, মানে কালারটা মানে অটুট থাকে, তাহলে কালারটা কেমন ধূসর ধূসর কালার হয়ে যায়, গ্রিন থাকে না। হয়ে গেছে, এখন আমি বক্সে ঢুকাবো সবগুলো। দিয়ে নিলাম, 2 বক্স হয়েছে। এগুলো এখন আমি দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ। সবাই এইভাবে রাখতে পারেন, অনেক দিন খেতে পারবেন তাহলে।